একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের এক রকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি প্রমাণ করুক আর তা না রে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন আঞ্জাম কিরাবন সানাম লেখো আব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘারে জগন্নাথ মন্দির বিনাও কাতে ধরতি জগাতে নজিরে তেয়ার কাদা আর নয় কেন্দ্র বিতরক জন্ম রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী আব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বেনরজি কোমড়োতে ধুসোক চমড়োতে ধুসোক চা কোমড়োতে বিতরক বাবন বলা কথা যদিও বেশ কিছুদিন কাদায়।

मेचिले का राखो दबी का को आबर राज्य रे मुख्यमंत्री टेक दरबार करा उनका चित्र द बावन दु दड़िया मैन खान दोखरा कथा द दो निया जहाई को आंदोलन दा संथाल आदिवासी को जोग जोग दबी उनको का दबी को जोना बाय मेल उतरकना एटा आयमा दबी ना उना दबी को दो लेलिखना अड़ी ओक्त लगा শুধু নিয়ন্ত্রণ গিয়ে লোক প্রধান দাবি শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস চবা আব সান আদিবাসী ওার মাইবাবু যা হোস্টেল করে পড়াও আহ চাকরি বনাম চাকরি হোস্টেল জমু অলো পড়া সে অর্জন হোস্টেল গোটা পশ্চিম বাংলার বন্ধ চাবা খুব উদ্যোগ বানান দাবি বন দায় লুত ছুট আবু দাবি বুয়া সংবিধানের অধিকার কেমন কোথায় এসটি সার্টিফিক নয় দাখিল লাতার কাতাকেন কিছু সুযোগ সুবিধা হে আনো না অল্প পড়া খেত্রে চাকরি বাকরি খেত্রে সরকারি জাহা আইধ খেত্রে मां एसटी सर्टिफिकेट आवा कमरे लगा दुख ना कथा दई करा निया स्कूल कॉलेज में लई यार हम होती आ ओंडे में लई ओंडे को एटा छते जति ग्रेन होर होड़ को होड़े टाकाना अब राज्य रेन मुख्यमंत्री जहां ना मेल लुतुर के बनो जहां को चक्री क्षेत्र है ना सनाम जगह रे के ओना चक्री को हो को हमें चबाई दा एटा जति को दबी दबो आंदोलन दबो अब राज्य मुख्यमंत्री जुदी मन दिन रेगे ना फेक एस टी सर्टिफिकेट बंदो दूगा अब मई बाबू तक जहां कोलो पढ़ा को सेना का चितान डिगरी हतवना इच्छा हेनता को उनको जेमन सेना सेना डिग्री को अर्जन दाया जमन चाकरी बाकियों को नाम दाड़िया सद इच्छा तो बनुआ সুদই ক্রা আামাক তুম ভুলো প্রতীটি পঞ্চায়েত রেট কত পৌরা দোকান খুলো কত আব মাতাল এ কমুটায় হাডি পৌরপে আর হোক টামাক তুমি এপে পে এটা এটা দাবি কদ আলপে লাই নান জায়গার আবু রাজ্যের মুখ্যমন্ত্রী দোকান মত কথাতে লাই গান সান্ত আদিবাসী কচ্ছুত জায়গার দোকায় মা খাই যাই পতিবেদন বন্ধু সামক কঠিন নয় সাম তুলা জখা কত আপে গুরুত্বপূর্ণ মতামত হরিশ টিভি কমেন্ট বক্সে এম সানাম কগে জাহার